স্যার, একেবারে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো একটি নতুন প্রকল্প সামনে এনেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, আট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এদিকে যখন ডিএ বিষয়টা আসে তখন মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্যের কাছে টাকা নেই, সেখানে দাঁড়িয়ে এই আট হাজার কোটি টাকা আমাদের পাড়া আমাদের সমাধানে বরাদ্দ করছেন।
এক মাস আগেই তো টাকা ছিল না। ডিএ মামলায় ছবার হারার পরে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন নির্দেশ হিসেবে যে পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ মিটিয়ে দিতে হবে কর্মচারীদের।
হুম
আমরা নির্দিষ্ট সময়ে কন্টেম্পট নোটিশ পাঠালাম, কোনো উচ্চবাচ্য নেই। কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছে, আগামী ফোর্থ আগস্ট সুপ্রিম কোর্টের সামনে সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশন শুনানি। আমরা ওই টাকা আদায় করেই ছাড়বো। একদিকে বলবে কর্মচারীদের দেওয়ার জন্য টাকা নেই, আর অপরদিকে বলবে যে না, আমি এক্ষুনি আট হাজার কোটি টাকা বের করে দিতে পারি।
হুম
এই ডাবল স্ট্যান্ডার্ড, এটা তো চলতে পারে না। দু জায়গায় দুরকম কথা। একদিকে সুপ্রিম কোর্টে গিয়ে বলবেন যে আমাদের কর্মচারীদের দেওয়ার মতো টাকা নেই, কারণ তিনটে হেডে মাইনে, পেনশন এবং এই যে ঋণ নেন না প্রতি বছর, সেই ঋণের যে ইন্টারেস্ট সেটা দিতেই ওয়ান পয়েন্ট থ্রি টাইম যা ট্যাক্স আদায় হয় সেটা খরচ হয়ে যায়, অর্থাৎ একশো টাকা আয় হলে একশো তিরিশ টাকা ব্যয় হয়ে যায় এই তিনটে হেডে।
হুম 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 হুম
তারপরে ধরুন লোকাল বডিজ গুলো রয়েছে, অর্থাৎ পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, যেমন ধরুন স্কুলগুলো রয়েছে, কারণ এগুলো এডেড স্কুল, ফলে তাদের যে খরচা সেটা নাকি বহন করার মতো এই মুহূর্তে তাহলে সামর্থ্য চলে যাবে, কিচ্ছু করা যাবে না।
হুম হুম
হঠাৎ করে আট হাজার কোটি টাকা কোথা থেকে আসবে? দেখুন, এই যে সরকার,
দুয়ারে সরকার দিয়ে কি হচ্ছে না?
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা কথা প্রমাণ করে দিয়েছেন যে দুয়ারে সরকার এই যে প্রকল্পটা এটা ফেল করেছে, নাহলে এবার এই নতুন প্রকল্পের কি প্রয়োজন?
হুম হুম
আবার আট হাজার কোটি টাকা কিসের জন্য? মানে এই যে দশ লাখ টাকা করে দেবেন এটা কিসের জন্য? আমার কাছে তো পরিষ্কার নয়। মানে এই দশ লক্ষ টাকা কি ওই মানে বুথ লেভেল ম্যানেজমেন্টের জন্য?
কিসের সমাধান করতে দশ লক্ষ টাকা প্রয়োজন একটা বুথে?
দেখুন, আমারও তো একই প্রশ্ন, আমার একই প্রশ্ন যে আগে ওই বুথ খরচা দেওয়া হতো ভোটের সময়, এ কি বুথ খরচা নাকি?
হুম হুম
মানে এই টাকাটা কেন? আপনি একদিকে বলছেন আমার কর্মচারীদের দেওয়ার জন্য উপযুক্ত টাকা নেই, যে টাকাটা কর্মচারীদের হকের পাওনা, আর অপরদিকে বলছেন যে আমি আট হাজার কোটি টাকা খরচা করে দেবো।
হুম হুম
এই ডাবল স্ট্যান্ডার্ড কতদিন চলবে? আপনি কতদিন এটা গ্রহণ করতে পারবেন? একদিকে সুপ্রিম কোর্টের সামনে হলফনামা দিয়ে আপনি এই অ্যাপ্লিকেশন করছেন, অপরদিকে এই আট হাজার কোটি টাকার ঘোষণা হচ্ছে।
হুম
এই জিনিস তো চলতে পারে না। আমরা নির্দিষ্টভাবে একথা বলতে চাই যে ডিএ কর্মচারীদের দিতেই হবে এবং আমরা সেটা আদায় করে ছাড়বো।
হুম হুম
দেখুন, already Confederation of State Government এমপ্লয়িজের পক্ষ থেকে আমি প্রথমে কন্টেম্পট নোটিশ, কন্টেম্পট অ্যাপ্লিকেশন সেটা লিস্টেড হয়েছে।
হুম
আগামী আগস্ট মাসে চার তারিখে সেই মামলার শুনানি।
হুম
আমরা আশা করব যে সেই মামলাতে যা রায় আসবে তাতে রাজ্য সরকার যে বলেছিলেন না কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে, দেখুন এই সরকারটার আর মেরুদণ্ড বলে কিছু নেই।
হুম হুম
এই সরকারটা মেরুদণ্ডও নেই, মস্তিষ্কও নেই। একটা মস্তিষ্কহীন মেরুদণ্ডহীন একটি সরকার চলছে, যেখানে একদিকে আপনি হলফনামা দিয়ে বলছেন আমার টাকা নেই, অপরদিকে তার পরের মুহূর্তে আবার আট হাজার কোটি টাকা ঘোষণা করে দিচ্ছেন।
হুম
এইটা একেবারে একে অপরের বিপরীতমুখী। দুটো কথা কখনো একসঙ্গে সত্য হতে পারে না, দুটো বিপরীতমুখী কথা।
একেবারে।
এখন রাজ্য সরকারের এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা রাজ্যের মানুষ বুঝতে পেরেছেন, রাজ্য সরকারি কর্মচারীরা বুঝতে পেরেছেন, আপনারা মিডিয়া কুল বুঝতে পেরেছেন, সকলেই বুঝতে পারছেন।
হুম হুম
এবং এর জন্য আজকের এই পরিস্থিতির জন্য কারা দায়ী? এই রাজ্য সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দায়ী। কেন? দেখুন, বছর বছর যে পরিমাণ ঋণের পরিমাণ যেভাবে বাড়িয়েছে, অভাবনীয়।
হুম
যদি প্রতি মাসে কর্মচারীদের ডিএ দিয়ে দিতেন তাহলে তো এই পরিমাণ টাকা কখনো জমতো না। এক মাস দেননি, আবার তারপরের মাস দেননি, আবার তারপরের মাস দেননি, এই করতে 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 তো এই হিউজ পরিমাণটা জমা হয়েছে। যখন এর আগে শুনানি চলছিল, সুপ্রিম কোর্ট প্রথমে পঞ্চাশ শতাংশ বলেছিল, সে কি চিৎকার যে আমাদের কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে।
হুম হুম হুম
ঠিক আছে, পঁচিশ শতাংশ এরিয়ার ডি, এখন বলছেন পঁচিশ শতাংশ এরিয়ার ডিএরও দেওয়ারও ক্ষমতা নেই। আমরা
সেটারও অবমাননা করেছে।
সেটা অবমাননা তো হয়েইছে, তারা অ্যাপ্লিকেশন করে বলছে আমাদেরকে ছ মাস সময় দেওয়া হোক।
হুম হুম
ছ মাস সময় দেওয়ার মাঝেই আপনি আবার আট হাজার কোটি টাকা ঘোষণা করে দিলেন। তাহলে এই টাকাটা নিশ্চিতভাবে আপনি সংস্থান করতে পেরেছেন।
হুম
তো এই টাকাটা সংস্থান করতে পারলে কেন কর্মচারীদের টাকা সংস্থান করতে পারবেন না? আপনি তো বলেছেন যে আমরা একশো টাকা আয় হলে একশো তিরিশ টাকা ব্যয় হয়ে যায় মাত্র তিনটে হেডে।
হুম
তাহলে বাকি প্রকল্পগুলো কিভাবে চলছে, বাকি খরচ কি করে চলছে? বাকি খরচ যেভাবে চলছে সেভাবে এরিয়ার দিয়ে দেবেন, আর না হলে নবান্নটা বিক্রি করবেন। এই তো সুন্দর ইয়ে আছে রাইটার্স বিল্ডিং, এখানে বসে বসবেন। ও গঙ্গার পশ্চিম কোল বারাণসীর সমতল, কে একজন বলে দিয়েছে ওকে ওই পারে থাকতে হবে, এপারে আসলে ওর মানে মুখ্যমন্ত্রীত্ব চলে যাবে, কেউ একজন বলেছে।
হুম হুম
ও ভয় আর আসবে না, এখানে আর ভয় আসবে না। গঙ্গার পশ্চিম কোল বারাণসীর সমতল, অতএব গঙ্গার ওপারে থাকতে হবে। চোদ্দ তলা বিল্ডিংটা দখল করে বসে। ও বিল্ডিংটা কিসের জন্য জানেন? ওই বিল্ডিংটা অ্যাকচুয়ালি যারা ওই জামা কাপড় বিক্রি করতো তাদের জন্য। অ্যাকচুয়ালি গরিব মুসলিমদের জামা কাপড় বিক্রির জায়গা ছিল, দখল করে নিয়েছে Mamata Banerjee.
বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে তৈরি, বামফ্রন্ট আমলের তৈরি একটা বিল্ডিং।
হুম
Mamata Banerjee যারা যে বিল্ডিং এ বসে সেটাই বামফ্রন্ট আমলের তৈরি একটা বিল্ডিং। সেই বিল্ডিং এ বসে আছে যেখানে ওখানে যারা এই জামা কাপড় তৈরি করে তাদের হাট তৈরি হতো ওখানে, সেই সেই হাটের সেই বিল্ডিংটা গোটাটা দখল করে নিয়ে বসে আছে।
হুম।
কে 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 ওকে বলেছে যে তুমি গঙ্গার ওপারে থাকবে, তাহলে তোমার রাজত্ব থাকবে, তাহলে তুমি মুখ্যমন্ত্রী থাকবে, এবং ওখানে বসে থাকতে হবে।
কিন্তু বাংলাটাকে তো শেষ করেছেন আপনারা, এখন আপনারা সাধু সাজছেন, মুখ্যমন্ত্রী বলছেন এই কথা।
দেখুন, পশ্চিমবঙ্গের এই যে আজকে যে কাঠামো দেখছেন, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে ইভেন Mamata Banerjee যে বিল্ডিং এ বসেন সেই বিল্ডিং পর্যন্ত, অর্থাৎ নবান্ন পর্যন্ত সবই বামফ্রন্টের তৈরি, বেশিরভাগই বামফ্রন্টের তৈরি।
হুম
বামফ্রন্টের আমলে, বামফ্রন্ট যখন আসেনি ক্ষমতায় তার আগে একজন শিক্ষক কত টাকা বেতন পেত, শিক্ষকের কি মর্যাদা ছিল, আর শিক্ষককে কোন মর্যাদায় তুলে নিয়ে গেছিল বামফ্রন্ট, সরকারি কর্মচারী কি মর্যাদা ছিল, কোন মর্যাদায় তুলে নিয়ে গেছিল। প্রথম প্রজন্মের শিক্ষার্থীরা তারা শিক্ষাঙ্গনে আসছে, সরকারি শিক্ষাঙ্গনে আসছে, গভর্নমেন্ট সরকারি সরকার পোষিত স্কুলগুলো তৈরি করছে, গভর্নমেন্ট সেই স্কুলগুলোতে এড দিচ্ছে, তার ফলে একটা শিক্ষার কাঠামো তৈরি হচ্ছে, স্বাস্থ্যের পরিকাঠামো তৈরি হচ্ছে, কর্মসংস্থানের পরিকাঠামো তৈরি হচ্ছে।
হুম
এই রাজারহাট, এই সল্টলেক,
হুম
একে আপনি আগে ছিল নাকি? যেভাবে সেক্টর ফাইভকে তথ্য প্রযুক্তি হাব বানানো হয়েছে, রাজারহাটে যেভাবে এক্সপ্যানশনের তার প্ল্যান ছিল, আপনি ভাবুন আজকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় A B C D J K কোনো কিছু হতে পারত,
হুম হুম
তার যদি বিধ্বংসী আন্দোলন না থাকতো তাহলে কি কি হতে পারত? আরো উজ্জ্বলতর সেক্টর ফাইভ, রাজারহাট এতদিন ফাইন্যান্সিয়াল হাব হয়ে যেত,
হুম।
IT hub ছিলই, আরো এক সেটা এক্সপ্যান্ড হতো, মোটর কারখানা তৈরি হতো, আর একটা টাটানগর তৈরি হতো, বাড়ি বাড়ি অন্তত পক্ষে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা একজন তরুণ তরুণী থাকতো।
কিন্তু চল্লিশ পার্সেন্ট বেকারত্ব কমিয়েছেন তিনি।
আচ্ছা, আমাকে এই স্ট্যাটিস্টিক্সটা মানে কোথায় পাওয়া যাবে, আমাকে একটু বুঝিয়ে বলবেন এটা কোথায় পাওয়া যায়? বেসরকারি বিনিয়োগ নেই, সরকারি ক্ষেত্রে প্রতি বছর এসএসসি হয় না, টেট হয় না, নিয়োগ হয় না।
হুম
চল্লিশ শতাংশ কমেছে কিভাবে? তারা সব পরিযায়ী শ্রমিক হয়েছে। এই যে দেখছেন না পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ,
হুম
এটা কেন বেড়েছে? তার কারণ তারা পরিযায়ী শ্রমিক হতে বা পরিযায়ী কর্মচারী হতে বাধ্য হয়েছেন। আপনি বেশি দূর না, গ্রাম, আপনি যে কোনো একটা গ্রাম স্যাম্পল সার্ভে করুন,
হুম
দেখবেন বেশিরভাগ তরুণ তরুণী বাইরে চলে গেছে, আপনি ছেড়ে দেন গ্রাম, উনি সল্টলেকে চলে যান, ওটা তো ওল্ড এজ হোম হয়ে গেছে। সল্টলেকে আপনি আপনি নিজেই কালকে দশটা বাড়িতে আপনি সার্ভে করে ফেলুন, আপনি একটা বাড়িতে এরকম বাড়ি পাবেন না যেখানে সেই বাড়ির মানে নবপ্রজন্মের একজন ছেলে বা মেয়ে সে সেই বাড়িতে আছে, আইদার দেশের বাইরে অথবা রাজ্যের বাইরে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ইভেন কেরল। এখন তো মানে এই যদি আপনি দেখেন মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, একটা বৃহৎ অংশ কেরল যায়। কেন? দৈনিক মজুরি, দৈনিক ন্যূনতম মজুরি কত টাকা কেরলে, আর পশ্চিমবঙ্গে কত টাকা? পশ্চিমবঙ্গে skill labour, semi skill labour, unskill labour, তার ন্যূনতম মজুরি কত? বাজারে আপনি সার্ভে করুন, স্যাম্পল সার্ভে করুন। আর আপনি কেরল, সেখানে গিয়ে একদিন স্যাম্পল সার্ভে করে আসুন। এই পরিস্থিতি, এই হিউজ পার্থক্য হলো কেন? তার কারণ হচ্ছে সরকার। এমন একটি সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছেন এই রাজ্যে, যারা বেসরকারি কর্মসংস্থানে ব্যর্থ হয়েছেন, কারণ তাকে দেখে কোনো বেসরকারি শিল্পপতি বা শিল্পোদ্যোগী আসবে না। আসবে বিরিয়ানি খেয়ে এয়ারপোর্টে আসবে, নামবে, বিরিয়ানি খাবে, ওই সরকারি পয়সায় মোচ্ছব হবে দিয়ে বঙ্গ সম্মেলনের নাম করে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে ওইদিকে আবার ফ্লাইট ধরে চলে যাবে।
হুম।
আর দুটো বলবে দুটো মুদির দোকান খুলে দিয়ে গেল, বলে রিলায়েন্স অমুক হয়েছে। আর ওটা তো মুদির দোকান, যেটা হয়েছে ওটা মুদির দোকান। পাড়ার মুদির দোকানগুলো বন্ধ হয়ে গিয়ে রিলায়েন্স মুদির দোকান খুলেছে, দিয়ে বলছে আমার শিল্প হয়েছে। পাড়ার মুদির দোকান শিল্প, মানে নতুন তত্ত্ব এনেছেন নাকি? পাড়াতে পাড়াতে একটা মুদির দোকান হয়েছে, শাক পাওয়া যায়, মাছ পাওয়া যায়, ডাল পাওয়া যায়, ডিম পাওয়া যায়। আপনার বাড়ির পাশের যে মুদির দোকানি ছিলেন তার দোকানটা বন্ধ হয়েছে। ইলেকট্রনিক্সের একটা সুইচ খারাপ হয়ে গেল, একটা বাল্ব খারাপ হয়ে গেল, রিলায়েন্স ডিজিটাল হয়েছে, বাল্বের দোকান আর মুদির দোকান খুলেছে, দিয়ে বলছেন আমার শিল্প হয়েছে। আপনি যে কোনো পাড়ায় চলে যান, কি দেখতে পাবেন? এর বাইরে আর পশ্চিমবঙ্গে আপনি পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির অনেক ছবি দেখবেন, হাসি মুখে এই পুজোর ফিতে কাটছে, এই ফুটবলে লাত মারছে, অনেক ছবি দেখতে পাবেন।